Welcome to Moonni's World. আজকের গল্পটা কেবলমাত্র পঞ্চাশোর্ধ্ব মহিলাদের জন্য। কি হলো, আপনি দেখা বন্ধ করে দিলেন কেন? আপনার প্রিয়জন অনেকেই হয়তো আছেন পঞ্চাশের দোরগোড়ায়, কেউ বা পঞ্চাশ পেরিয়ে গেছেন, কিন্তু মনে প্রাণে একদম ভালো নেই। আমি তো অনেক কাল আগে পঞ্চাশ পেরিয়ে এসেছি, কিন্তু সেই পঞ্চাশেও আমার দিনগুলো যেমন মাধুর্যময় কর্মময় ছিল, আজ এই প্রবীণ বয়সেও সেই একই রকম মনোহর আছে। অনেকেই আগের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন, যার কেউ নেই তাহলে কাদের সাথে সময় কাটাবে? আমার উত্তর দেওয়ার প্রয়োজন হয়নি, এক দর্শক বন্ধু সুন্দর উত্তর দিয়েছেন, স্ক্রিনে দেখে নিন। মজার ব্যাপার কি জানেন, আমি একটা নাইন বিএইচকে বাড়িতে একা থাকি, কিন্তু আমি শারীরিকভাবে একা হলেও মানসিকভাবে কিন্তু একাকিত্ব বোধ আমার একেবারে নেই। কোনো দিন আমি একথা ভাবার সময় পাইনি যে আমি একা। কিভাবে সেটা না হয়, পরে কোনো দিন না হয় আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, পঞ্চাশের পরে বিশেষত মহিলারা নিজেদের কিভাবে গ্রুম করবেন, কিভাবে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, যাতে ষাট সত্তর আশিতেও ভালো থাকা যায়, এ বিষয়ে নটি উপায় বলি। এর মধ্যে পাঁচটিও যদি আপনি ফলো করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো থাকবেন। প্রথম, পর্যাপ্ত পরিমাণে সহজপাচ্য প্রোটিন খাদ্য তালিকায় রাখতেই হবে। পঞ্চাশের পরে হরমোনের ভারসাম্যের স্থিতির পরিবর্তনের কারণে শরীরে প্রোটিনের অভাব হতেই পারে, ফলে হঠাৎ করে ওজন কমে যাওয়া, শরীর শুকিয়ে শীর্ণ হয়ে যাওয়া, ক্লান্তিভাব, অবসাদ ইত্যাদি হতেই পারে। সমস্যাটা কখন হয় জানেন? এতদিন সবাই আপনার সুন্দর সুঠাম চেহারার প্রশংসা করত, আয়নার সামনে দাঁড়িয়ে আপনিও হয়তো প্রশংসার দৃষ্টিতে নিজেকে দেখতেন। হঠাৎ দেখলেন শরীরে শীর্ণতা এসে যাচ্ছে, ত্বকে এসে গেছে অকাল বার্ধক্যের ছাপ। মন খারাপ হয়ে যায় তো, অবসাদ এসেই যায়। নিরামিষ আমিষ দু ধরনের প্রোটিনই কিন্তু পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। প্রোটিন সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও এই চ্যানেলে আছে, সময় পেলে দেখে নেবেন কেমন। দ্বিতীয়ত হচ্ছে স্বাস্থ্য চর্চা করতেই হবে। হাঁটুতে ব্যথা, ফ্রোজেন শোল্ডার, কোমরে ব্যথা, ওবেসিটি পঞ্চাশের পরে হতেই পারে। তাই বলে শুয়ে বসে থাকলে তো চলবে না। নিয়মিত হাঁটা চলা, তা সে বাড়ির ভেতরে হোক বা বাইরে।
এমনকি ঘরের ভিতরে অল্প বিস্তর খালি হাতে ব্যায়াম অর্থাৎ ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতেই হবে। তাতে কি হবে জানেন তো? হাড়, মাংসপেশি, রক্ত চলাচল আর সর্বোপরি মানসিকভাবে অবশ্যই সুস্থ থাকবেন। পাগলা মনটারে তুই বাঁধ, কেন রে তুই যেথা সেথা পড়িস প্রাণে ফাঁদ। তিন নম্বর হচ্ছে নিজের মনটা হলো পাগলা ঘোড়া, তাকে লাগাম পরাতে হবে। এই সময় হরমোনাল ইমব্যালেন্সের কারণে হোক, পারিপার্শ্বিক কারণে হোক বা পারিবারিক কারণে হোক কিংবা আর্থিক কারণে হোক, মনটা কেমন যেন উচাটন হয়ে যায়। কারো কারো ভীষণ কান্না পায়। না, মনটাকে শক্ত করতে হবে, শক্ত হাতে লাগাম পরান। তারপরে মন নামক ঘোড়াটাকে ভালোবেসে হোক বা চাবুক মেরে হোক এক্কেবারে বশে নিয়ে আসুন। দেখবেন আপনার সুখ, আপনার আনন্দ আপনার চেহারাতেই প্রকাশ পাচ্ছে। চারপাশের মানুষজন আপনার পজিটিভ ব্যক্তিত্বের চুম্বকের টানে আপনার কাছে মানসিক আশ্রয়ের জন্য ছুটে আসছে। চার নম্বর, অনেকে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন থেকে মুক্তি পেতে জাঙ্ক ফুডের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এই বয়সে। দেখুন, পঁচিশে আপনি যা হজম করতে পারতেন পঞ্চাশে তা কিন্তু পারবেন না। তাই পরিমিত পরিশীলিত খাদ্যাভ্যাসই সব থেকে ভালো। আর জাঙ্ক ফুডের মধ্য বয়সে নানা রোগের কারণ হতে পারে, যেমন ওবেসিটি, হার্টের রোগ, কিডনির রোগ। আর এসব তো আপনাদের অভিজ্ঞতা থেকে যথেষ্ট ভালোভাবেই জানেন। পাঁচ, রোদে তো বেরোতেই হবে, নানা কাজ, নানা দায়িত্ব, সেই সঙ্গে হরমোনাল ইমব্যালেন্সের জন্য ত্বকে আসে শুষ্কতা, রুক্ষতা, অকাল বার্ধক্য। তাই সঠিক ভিটামিন ই সমৃদ্ধ প্রসাধনী ব্যবহার করাই শ্রেয়। সানস্ক্রিনযুক্ত কসমেটিক্স প্রয়োজনে ব্যবহার করা যেতেই পারে। ছয়, কোনো কিছুই ভালো লাগছে না, মনে হয় চুপ করে বসে থাকি। বিশেষত যারা হোম মেকার, সারাদিন অক্লান্ত পরিশ্রম করেন, কিন্তু কোনো রুটিন নেই, কোনো হিসাব নেই তো তাদের কাজের। কখনো বোকা বাক্সের সামনে বসে কিংবা মোবাইল ঘেঁটে সময় কেটে যায়। এই আলস্যের জন্য হতে পারে ওবেসিটি, হার্টের রোগ, জয়েন্টেড স্টিফনেস অর্থাৎ বাতের ব্যথা, সর্বোপরি অবসাদ। তাই সময় পেলেই হাঁটাচলা করতেই হবে কিন্তু, তবে অবশ্যই রুটিন মেনে। সাত, পঞ্চাশের পরে মহিলাদের একটা অদ্ভুত জীবন। সন্তানেরা বড় হয়ে যায়, তাদের নিজেদের একটা জীবন তৈরি হয়ে যায়, একটা দোলাচলের মধ্যে জীবন কাটে, ব্যস্ততা আছে আবার নেই। জল ঠিকমতো পান করতে হবে যাতে প্রবীণ বয়সে গিয়ে নানান ধরনের সমস্যা দেখা না দেয়। আট, ঘুম। ঘুমের এই সময় থেকে অনেকেরই ব্যাঘাত ঘটতে থাকে, আর রাতে ঘুম না হলে সারাদিন ঝিমুনি, অবসাদ, ক্লান্তিবোধ, বিরক্তি। ঘুম না হওয়ার কারণটা বুঝে নিয়ে যথাযোগ্য ব্যবস্থা কিন্তু অবশ্যই নিতে হবে। নয়, নিজেকে ভালোবাসতে হবে। Menopause হয়েছে, তাতে জীবনটা কিন্তু শেষ হয়ে যায়নি, আরেকটা নতুন ফেজ শুরু হয়েছে। সব বয়সেরই নিজস্ব বৈশিষ্ট্য আছে, বৈচিত্র্য আছে, আছে মাধুর্য। তাই নিজের ত্বক, শরীর আর মনের যত্ন নিয়ে সুন্দর করে রাখতে হবে। নিজের সৌন্দর্যের সুঘ্রাণ তো আগে নিজেকেই উপভোগ করতে হবে, তাই তো?
তাহলে সবাই আগামী দিনগুলোতে সুখে শান্তিতে আনন্দে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের অসাধারণ কমেন্টে আমি আপ্লুত অভিভূত। ইচ্ছে হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কেমন? ওম শান্তি।